আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্ক্রিনে এখন যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ ছবি না, বরং এটি হলো এমন একটি মহিলা যে কিনা বিগত 4000 বছর ধরে এভাবে মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। এটি লুতস ওয়াইফ পিলার নামেও পরিচিত। এখন প্রশ্ন হলো যে এই মহিলাটিকে কেন পাথর বানিয়ে দেওয়া হয়েছিল, আর এই মহিলাটিই বা কে? আজ থেকে প্রায় 4000 বছর পূর্বে এই মহিলাটি কেন পাথর হয়ে গিয়েছিল? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই মহিলাটির সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমাদেরকে আজ থেকে প্রায় 4000 বছর পূর্বের ইতিহাস খুঁজে দেখতে হবে। এই ঘটনাটি হজরত লুত আলাইহিসসালামের গোত্রের সঙ্গে সম্পর্কিত। সেই লুত আলাইহিসসালাম যিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আপন ভাতিজা ছিলেন। ইব্রাহিম আলাইহিসসালামকে তো সকলেই জানেন, কেননা ইব্রাহিম আলাইহিসসালাম হলেন ইতিহাসের সেই নবী যাকে পৃথিবীর বড় বড় ধর্ম অর্থাৎ খ্রিস্টান, মুসলমান এবং কিনা ইহুদিরাও মানে। তিন ধর্মের লোকেই তিনাকে অনুসরণ করে। মুসলমানদের কাছে তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নামে পরিচিত, অন্যদিকে ইহুদি এবং খ্রিস্টানদের কাছে তিনি আব্রাহাম নামে পরিচিত। এই জন্য এই তিন ধর্মকে ইব্রাহিমিক রিলিজিয়ন বা ইব্রাহিমিক ধর্ম বলা হয়ে থাকে, কেননা পৃথিবীর এই বিখ্যাত ধর্মগুলির মূল কোনো না কোনোভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে গিয়ে মিলিত হয়েছে। পয়গম্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা অর্থাৎ হজরত লুত আলাইহিসসালাম নিজের জীবনের একটি অনেক বড় অংশ নিজের চাচা অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে কাটিয়েছিলেন, আর তিনার কাছ থেকে অনেক শিক্ষা অর্জন করেছিলেন। তারপরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বর্তমানের ফিলিস্তিনে গিয়ে থাকতে শুরু করেন। অন্যদিকে তিনার ভাতিজা হজরত লুত আলাইহিসসালাম সাদম নামক একটি বস্তিতে গিয়ে থাকতে শুরু করেন। সাদম নামক এই বস্তিটি সেই যুগে না শুধুমাত্র অনেক বিখ্যাত ছিল, বরং তার সঙ্গে সঙ্গে অনেক বেশি ধনী এবং অনেক উন্নত বলে মনে করা হতো। এই জন্যই সে যুগে বিশ্বের বিভিন্ন স্থান থেকে লোকজন এই শহরে ব্যবসা বাণিজ্য করার জন্য আসত। এই শহরটি সবুজ লতাপাতা দ্বারা আবৃত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর ছিল। অর্থাৎ এই শহরের মাটিতে সমস্ত ধরনের ফসল চাষ হতো। এই শহরের লোকজন অনেক আনন্দের সঙ্গে জীবনযাপন করত। কিন্তু বন্ধুরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে এত কিছু নিয়ামত পাওয়ার পরেও তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করত না। তারা ধীরে ধীরে খারাপের দিকে অগ্রসর হতে শুরু করে দিয়েছিল। তারা সর্বপ্রথমে চুরি করতে শুরু করেছিল, যেটি ধীরে ধীরে সামনে অগ্রসর হতে হতে ডাকাতে রূপান্তরিত হয়েছিল। তারপরে এমন একটি সময়ও চলে এসেছিল যে কোনো মুসাফির এই শহরে আসার পূর্বে হাজারবার চিন্তা করত, যদি কোনো মুসাফিরকে দেখতে পেত তো তারা তার মালপত্র লুণ্ঠন করে নিত।
চুরি, ডাকাতি, হত্যাকাণ্ডের সঙ্গে সঙ্গে তারা আরও বিভিন্ন ধরনের খারাপ কাজের সঙ্গে জড়িয়ে পড়েছিল। কিন্তু বন্ধুরা, যেই খারাপ কাজের জন্য তারা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল, সেই খারাপ কাজটি হলো সমকামিতা, অর্থাৎ পুরুষ পুরুষের সঙ্গে সহবাস। তারা নিজেদের মধ্যেই খারাপ কাজ করতে শুরু করে দেয়। এটি তাদের ধর্মের সম্পূর্ণরূপে বিরোধী কাজ ছিল। যদি এই শহরকে এই কাজের ফাউন্ডার বা স্থাপক বলা হয়ে থাকে, তাহলেও হয়তো ভুল হবে না, কেননা ইতিহাসে এই শহরের পূর্বে এই খারাপ কাজ আর কোথাও হতো না। সব থেকে বেশি অবাক করার কথা হলো যে এই লোকগুলি এই খারাপ কাজটি তাদের ঘরের ভিতরে অথবা লুকিয়ে লুকিয়ে করতো না, বরং তারা এই কাজটি খোলাখুলিভাবে রাস্তায় করত। এই কাজটি করার জন্য তারা বিভিন্ন ধরনের সভার আয়োজন করত। এই জন্যই এই কাজটি শহরে এত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল যে এই খারাপ কাজটি থেকে সেই মুসাফিররাও সুরক্ষিত ছিল না যারা এই শহরে বাণিজ্য করার জন্য আসত। সমস্ত মুসাফির যারা তাদেরকে লুটপাট করার জন্য ঘিরে ফেলত, যদি সেই মুসাফিরটি সুন্দর এবং কম বয়সী হতো, তাহলে এই শহরের লোকজনেরা তার সঙ্গেও এই খারাপ কাজটি করত। এর ফলে ধীরে ধীরে এই শহরে মুসাফিররাও আসতে বন্ধ করে দেয়। পয়গম্বর হজরত লূত আলাইহিসসালাম, যার সম্পর্কে আমরা আপনাদেরকে পূর্বে বললাম, তিনি এই শহরে এসেই বসতি স্থাপন করেছিলেন। তিনি তিনার শহরের লোকজনদেরকে বোঝালেন, তোমরা অনেক ভুল কাজ করছো, বরং তোমরা তো এমন কাজ করছো যা ইতিহাসে তোমাদের পূর্বে কেউ কখনো করেনি। শুনে রাখো, তোমরা যদি এই খারাপ কাজ বন্ধ না করো, তাহলে খুব শীঘ্রই তোমাদের উপর তোমাদের রবের azab চলে আসবে। কিন্তু সাদম শহরের অধিবাসীরা হজরত লূত আলাইহিসসালামের কথা মানার পরিবর্তে তিনার সঙ্গেই তর্ক বিতর্ক করতে শুরু করে দেয়। তারা হজরত লূত আলাইহিসসালামকে বলতো, আমরা এটি মেনে নিচ্ছি যে আমরা খারাপ মানুষ এবং আমরা খারাপ কাজ করি, কিন্তু তুমি তো একজন পাক ব্যক্তি, তাহলে তুমি এখানে কি করছো? তার সঙ্গে সঙ্গে তারা হজরত লূত আলাইহিসসালামকে চ্যালেঞ্জও করত যে যদি তুমি সত্য হয়ে থাকো তাহলে সেই আজাবটি নিয়ে এসে দেখাও, যার কথা শুনিয়ে তুমি আমাদেরকে ভয় দেখাও। এই কথা শুনে হজরত লূত আলাইহিসসালাম অনেক চিন্তিত হয়ে পড়তেন আর প্রায় তিনি এই দোয়া করতেন, এ আমার রব, আমাকে এবং আমার বাড়ির লোকজনদেরকে এই খারাপ কাজ থেকে দূরে রাখিয়েন। কিন্তু বন্ধুরা, হজরত লূত আলাইহিসসালামের একজন স্ত্রী, যার নাম বেশিরভাগ ঐতিহাসিক ওয়াইলা বলে বর্ণনা করেছে, হয়তো এই নামটি সঠিক নাও হতে পারে, কিন্তু সে হজরত লূত আলাইহিসসালামের স্ত্রী ছিল।
হজরত লূত আলাইহিসসালামের স্ত্রী হওয়া সত্ত্বেও তার চিন্তাভাবনা সেই শহরের লোকজনদের মতোই ছিল। সে সাদম শহরের লোকজনদেরকে তাদের সমস্ত কাজে সমর্থন করত আর তাদের সমস্ত খারাপ কাজগুলিকে সঠিক বলে মনে করত। যখন এই শহরের লোকজনেরা তাদের সীমা লঙ্ঘন করল, তো অবশেষে সেই সময়ও চলে আসলো যার সম্পর্কে প্রায় লূত আলাইহিসসালাম দোয়া করতেন। অর্থাৎ একবার দুইজন ফেরেশতা খুব সুন্দর ছেলের রূপ নিয়ে এই শহরে প্রবেশ করলেন। তাদের মুলাকাত সর্বপ্রথমে হজরত লূত আলাইহিসসালামের সঙ্গে হলো। হজরত লূত আলাইহিসসালাম যখনই তাদেরকে দেখলেন তো সঙ্গে সঙ্গে তাদেরকে নিজের বাড়ির ভিতরে ডেকে নিলেন। তারপরে তাদের খাবার দাবারের ব্যবস্থা করলেন। তারপরে তাদেরকে বোঝালেন যে এই শহরটি মুসাফিরদের জন্য বিন্দুমাত্র সুরক্ষিত নয়। এখনও লূত আলাইহিসসালাম তাদের সঙ্গে কথোপকথন করতেই ছিলেন। ইতিমধ্যে হজরত লূত আলাইহিসসালামের স্ত্রী, যে কিনা সেই শহরের লোকজনদের মতোই ছিল, সে সেই যুবক দুইটিকে দেখে তার শহরের লোকজনদের কাছে চলে আসলো এবং সে তার শহরের লোকজনদেরকে জানিয়ে দিল যে আমাদের বাড়িতে দুইজন সুন্দর আত্মীয় এসেছে। এটি শোনা মাত্রই শহরের সমস্ত লোকজন তাদের বাড়িতে এসে উপস্থিত হলো আর তারা হজরত লূত আলাইহিসসালামের বাড়িটি চারিদিক থেকে ঘিরে ফেলল। আর তারা সেই মুসাফির দুইজনকে তাদের অধীনে করে দেওয়ার জন্য হজরত লূত আলাইহিসসালামকে বলতে শুরু করলো। কিন্তু হজরত লূত আলাইহিসসালাম সেই দুইজন মুসাফিরকে তার শহরের লোকজনদের হাওয়ালে করে দিতে অস্বীকার করলেন। কিন্তু সেই শহরের লোকজনেরা যে করেই হোক সেই দুইজন যুবককে পেতে চাচ্ছিল, যাতে করে তারা সেই মুসাফিরের সঙ্গে সেই খারাপ কাজটি করতে পারে। এই পরিস্থিতি দেখে হজরত লূত আলাইহিসসালাম অনেক চিন্তিত হয়ে পড়লেন আর তিনি ভাবতে শুরু করলেন যে এখন আমি কি করব। কিন্তু যখনই সেই দুইজন ফেরেশতা হজরত লূত আলাইহিসসালামকে চিন্তিত দেখলেন, তো তারা সঙ্গে সঙ্গে হজরত লূত আলাইহিসসালামকে জানিয়ে দিলেন যে আমরা কোনো মানুষ না, বরং আমরা হলাম আল্লাহর ফেরেশতা, আর আমাদেরকে এই শহরবাসীদেরকে পরিবর্তন করার জন্যই পাঠানো হয়েছে। তারপরে সেই দুইজন ফেরেশতা হজরত লূত আলাইহিসসালামকে বললেন যে আপনি আপনার বাড়ির লোকজনদেরকে নিয়ে এই শহর থেকে চলে যান। হজরত লূত আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে নিজের স্ত্রী এবং কন্যাদেরকে নিয়ে শহর থেকে পালিয়ে যেতে শুরু করলেন। শহর ছেড়ে পালানোর পূর্বে হজরত লূত আলাইহিসসালাম তিনার সঙ্গে থাকা সমস্ত লোকজনদেরকে বললেন যে তোমাদের মধ্যে কেউ যেন পিছনে তাকিয়ে না দেখে, কেননা যারাই পিছনে তাকিয়ে দেখবে তার পরিণতি ভালো হবে না। হজরত লূত আলাইহিসসালামের এই সতর্ক করে দেওয়ার জন্য কেউ পিছনে তাকিয়ে দেখেনি, কিন্তু হজরত লূত সালামের সেই স্ত্রী, যার সম্বন্ধে আমরা আপনাদেরকে পূর্বেই জানিয়ে দিয়েছি, যে কিনা ভিতর ভিতর থেকে সেই শহরের লোকজনদের মতোই ছিল এবং তার শহরের লোকজনদেরকে ভালোবাসত এবং তাদের কাজগুলিকে সমর্থন করত। সে শহর থেকে চলে যাবার সময় পিছনে তাকিয়ে দেখল, কিন্তু যখনই সে পিছনে তাকিয়ে দেখল তো সে অবাক হয়ে গেল যে সেই শহরের উপরে আসমান থেকে azab বর্ষিত হচ্ছিল, যার জন্য প্রায় সম্পূর্ণ শহরটি ধ্বংস হয়ে গিয়েছিল। এটি দেখার পরে তার মুখ থেকে এই কথাটি বেরিয়ে আসলো, হায় আমার শহরের লোকজনেরা। তার মুখ থেকে এই কথাটি বার হওয়ার সঙ্গে সঙ্গে সেই মহিলাটির সঙ্গেও ঠিক তেমনটাই ঘটল যেমনটা কিনা তার শহরের লোকজনদের সঙ্গে ঘটেছিল, অর্থাৎ সেও azab প্রাপ্ত হলো। আর আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে একটি পাথরের মূর্তি বানিয়ে দিলেন। এখনও সেই মহিলাটির মূর্তি সাদম পাহাড়ে রয়েছে, যেটি জর্ডান দেশে অবস্থিত। বন্ধুরা, এই ঘটনাটি ইসলামিক কেতাবের সঙ্গে সঙ্গে ইহুদি এবং খ্রিস্টানদের কেতাবেও বর্ণিত রয়েছে। 4000 বছর পূর্বে এই দেশটি ইসরায়েল এবং জর্ডানের মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল, আজ যেখানে ডেড সি অবস্থিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনাগুলি থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।